আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এই স্বাধীনতার বিজয়ের সুন্দর এই মুহূর্তে দেশ পরিচ্ছন্ন যারা করবে, তারা পনেরো বছরও দেশ পরিচ্ছন্ন করতে পারে নাই। আমাদের দেশের ছাত্র সমাজ যেভাবে অল্প কয়েকদিনে একটা দেশকে সুন্দর দেশে, একটা পরিচ্ছন্ন দেশে পরিণত করতে পেরেছে, তার জন্য সকল ছাত্র ভাইদেরকে সাধুবাদ জানাচ্ছে যে আমরাও চাইলে সব কিছুই পারি। যাই হোক, একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। বাংলাদেশের পুলিশ পুলিশ এই পুলিশ এই পনেরো বছর মানুষদেরকে তো নির্যাতন নিপীড়ন করেছে, মানুষ এতটাই ভয় পেয়েছে যে তাদের পাশে যাওয়ার অবস্থা নেই। আমার একটা সময়ের কথা মনে হয়, এই এই পুলিশ বাহিনী কত বড় গাদ্দার আপনি চিন্তা করেন। এই পুলিশ তারা ট্রিপল নাইন সিস্টেম দিয়েছে কল করার জন্য, আপনার সমস্যা সমাধানের জন্য তারা আসবে, আপনি কল দিবেন। কিন্তু দুঃখের বিষয় হলো এই পুলিশ এই পুলিশ বাহিনীকে ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে যে ভুক্তভোগী ফোন দিয়েছেন উল্টো উনাকে জেলে নিয়ে গেছে। আপনি চিন্তা করেন কোন দেশে আমরা ছিলাম। তো বর্তমানে আমি শুনতেছি বাংলাদেশ পুলিশ নাকি এগারো এগারো দফা দাবি দেওয়া জানিয়েছে। আমি মইনুল, যিনি বর্তমান দায়িত্বে রয়েছেন পুলিশের ঊর্ধ্বতন কথা মইনুল নাম, উনাকে আহ্বান করব এবং দেশের যারা সুবিচঙ্গন রয়েছে প্রত্যেককে জানাবো, বর্তমান পুলিশকে অব্যাহতি দেওয়া প্রয়োজন। এই পনেরো বছর তোমরা যার গুলামি করলা, এই পনেরো বছর তোমরা যার গুলামি করলা, একদিন তো তোমাদের কোনো দাবি দেখলাম না। তোমাদের শেখ হাসিনা কি তোমাদের দাবি পূরণ করেছে, নাকি বলে দিয়েছে যে তোমাদের বেতনের পাশাপাশি তোমরা ঘুষ নাও, চাঁদাবাজি করো? হুম, আজকে তোমাদের এগারো এগারো দফা দাবি কেন? নাকি এটা বাংলাদেশকে অস্থিতিশীলতা করার চিন্তা ভাবনা চলতেছে? আমরা জানি অধিকাংশ বর্তমান পুলিশ এগুলা হচ্ছে আওয়ামী চাটুকার, অধিকাংশ পুলিশই আওয়ামী চাটুকার, যার কারণে আমার নিজের চোখে দেখা বাংলাদেশে এই পনেরো বছর অনেক বেকার যুবক, শিক্ষিত, মাস্টার্স কমপ্লিট অনেক বেকার যুবক বাংলাদেশে ঘুরতেছে, চাকরি পাইতেছে না, সে আওয়ামী লীগ করে না না করার কারণে, তার মুক্তিযোদ্ধা কোটা না থাকার কারণে, আওয়ামী লীগ না করার কারণে বাংলাদেশে তার অবস্থান নাই, তার কোনো চাকরি নাই। আমি বলবো বাংলাদেশ পুলিশকে যারা কাজ করে প্রত্যেককে অব্যাহতি দিয়ে তাদেরকে চাকরিচ্যুত করে যারা রাস্তায় রাস্তায় ঘুরতেছে তাদেরকে চাকরি দিন। কারণ এই পুলিশগুলার যদি ন্যূনতম দেশপ্রেম থাকতো, যদি এই পুলিশগুলার ন্যূনতম দেশপ্রেম থাকতো তাহলে ওরা আমাদের দেশের সাথে গাদ্দারি করতো না, বিনদেশি তাবেদারি করতো না। আমাদের দেশ, তাদের যদি এক পার্সেন্ট দেশপ্রেম থাকতো তাহলে তাদের পিস্তলের ট্রিগার এই যে ভারতীয় গোয়েন্দা যারা আসছিল, যারা পুলিশ সেনাবাহিনী আসছিল, তাদের ওদিকে নালা ঢুকাতে পারতো। কিন্তু তার মধ্যে ঘুষ, সে ঘুষ খাওয়ার কারণে, দেশদ্রোহিতার কারণে, তার মধ্যে দেশপ্রেম না থাকার কারণে সে ওই কাজ করে নাই। সুতরাং বাংলাদেশ পুলিশকে অব্যাহতি দেওয়া প্রয়োজন। আমি একটা আহ্বান, আপনারা প্রত্যেকে এই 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 বিষয়ে সারা সারাদিন প্রত্যেকে এই বিষয়ে আলোচনা করুন। আমি চাই, আমরা চাই বাংলাদেশ পুলিশকে অব্যাহতি দেওয়া হোক, যারা বেকার যুবক রয়েছে তাদেরকে ওই জায়গায় বসানো হোক। আনসাররা রয়েছে, অনেক অনেক মেধাবী স্টুডেন্টরা রয়েছে যারা চাকরির জন্য হন্যহারা হচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশের অর্থনীতিকে তুলতে হবে, আর অর্থনীতিকে তুলতে হলে সর্বপ্রথম যে কাজটি রাখতে হবে সেটা হচ্ছে তার উপর বিশ্বাস এবং তার বাংলাদেশের প্রতি দেশপ্রেম। জনগণের বিশ্বাস থাকতে হবে বর্তমান যারা পুলিশ আসবে তাদের উপরে, আর পুলিশের থাকতে হবে দেশপ্রেম, শতভাগ দেশপ্রেম। যে বিনদেশি কোনো তাবেদার আসলে তার পেটের ভিতরে ট্রিগার ঢুকিয়ে গুলি সব রাউন্ড তার ভিতরে ঢুকিয়ে দিবে, এরকম মন মানসিকতা থাকতে হবে সবার। পুলিশ নাকি এখন দাবি করতেছে এগারো দফা, তাদেরকে এরকম প্রোটোকল দেওয়া যাবে। তোমরা তোরা এখন আমাদের প্রোটোকল দিবি, এয়ারপোর্টে আমাদেরকে সাপোর্ট দিবি, স্যার বলবি। আর একটা সিন্ডিকেট, বাংলাদেশে যে এয়ারপোর্ট সিন্ডিকেট হচ্ছে, আমি অন্যান্য দেশ থেকে বিমান ভাড়া যেখানে পাঁচশো টাকা, বাংলাদেশ থেকে আসতে হলে পনেরোশো টাকা, এই জিনিসটাকে তুলতে হবে। ঘুষ, কোনো রকমের চাঁদাবাজি, অনৈতিকতা থাকতে পারবে না, এগুলো এগুলো তুলতে হবে প্রত্যেককে। পুলিশ অব্যাহতি চাচ্ছে, তাদেরকে অব্যাহতি দেওয়া হোক। বাংলাদেশের নতুন জেনারেশন যারা আছে তাদেরকে পুলিশে চাকরি দেওয়া হোক। বেকারত্ব দূর হবে, তারা তাদের পরিবারকে ফির হাসি মুখে ফোটাতে পারবে, তাদের প্রতি দেশপ্রেম থাকবে। বাংলাদেশ পুরনো পুলিশ যারা বাংলাদেশকে সার্ভিস দিয়েছে ওরা সবগুলা দেশদ্রোহী, ওরা দেশের দুশ্মন, ওদের দেশের মানুষের জনগণের প্রতি আন্তরিকতা নাই। যারা দেশের টাকা দিয়ে চলে, দেশের টাকায় তাদের বেতন হয়, রিজেক্ট হয়, তারা ওই ওই মালিকের উপরে তারা গুলি চালাতে দ্বিধাবোধ করে করে না। তাই প্রত্যেক পুলিশকে সিস্টেমেটলি অব্যাহতি দিয়ে বাংলাদেশের বেকারত্ব দূর করা হোক। আমার মতো যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত রয়েছে তাদেরকে পুলিশে চাকরি দিন, স্বচ্ছভাবে কাজ করবে। এই আওয়ামী লীগ সরকার কি করেছে দেশের জন্য? ময়লাগুলা পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে তাপস একটা শুয়োরের বাচ্চা, এই যে আরেকটা এই হিট হিটারের বাপ, ওরা এই এই নামে বরাদ্দ করে তাদের টাকাগুলা তাদের নামে বরাদ্দ করে কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা তারা এগুলা তাদের পেটের মধ্যে ভরে দিয়েছে। অথচ ঢাকা বলেন, সিলেট বলেন, বাংলাদেশের কোনো জায়গায় তাদের উন্নয়নের কিছু নেই। এক পদ্মা সেতু বানাইছে, হাজার কোটি টাকা বাংলাদেশের উপরে ঋণ চাপিয়ে আমার আপনার আমার মাথার উপরে দিয়ে টানেল বানিয়েছে, এগুলার সম্পূর্ণ টাকার ভার আমাদের দিতে হবে। সুতরাং আমি বলতে চাই, পুলিশ বাহিনী থেকে প্রত্যেককে অব্যাহতি দিন, নতুন পুলিশে যোগদান দিন, দেখবেন বাংলাদেশের পরিস্থিতি শীঘ্রই উন্নতির দিকে যাবে। আরেকটা কথা, ভারত যেভাবে বাংলাদেশে চাপাচ্ছে, আমি ভারতের ভারতের সকল অবৈধ বেশ্যা মহিলাদের বলতে চাই, বেশ্যা সাংবাদিকদের বলতে চাই, ভারতের বাংলাদেশের, আমি বারবার বলতেছি, বাংলাদেশ নিয়ে নাক গলাবেন না, বাংলাদেশকে নিয়ে নাক গলাবেন না। বাংলাদেশে যথা যথাযথ মেধা রয়েছে যেগুলো আপনার সারা ভারতকে পরিচালনা করতে পারবে, এরকম মেধা সম্পন্ন মানুষ আমাদের বাংলাদেশে রয়েছে। কিন্তু এই আওয়ামী লীগ অবৈধ সরকার ওদেরকে মূল্যায়ন করে নাই। সেভেন সিস্টার্স পূর্ব দিকে যে রাজ্যগুলা রয়েছে এগুলা অচল করে দিতে সক্ষম আমাদের বাংলাদেশ। সুতরাং আপনাদের ভারতীয় এই অবৈধ জারস এই সাংবাদিকদেরকে বলতে চাই, তোমরা ওই জায়গা থেকে সরে দাঁড়াও। বাংলাদেশের কোনো রকমের কোনো এই সাংবাদিকতা করার প্রয়োজন নাই, সংবাদ প্রচার করার প্রয়োজন নাই। তোদের যদি হাসিনার প্রতি আন্তরিকতা থাকে, ভালোবাসা থাকে, তাহলে তোদের মোদিকে বসিয়ে হাসিনাকে বসিয়ে দে তোদের আসনে। তোদের মোদিকে বসিয়ে হাসিনাকে ওই সিংহাসনে বসিয়ে দে, যদি তোদের প্রিয় হয়। না হলে ওই জায়গায় নাক গলাবি না বাংলাদেশের বিষয়ে। বাংলাদেশে অতি শীঘ্রই আওয়ামী লীগ লীগ যত শব্দ আছে সবগুলা বাংলাদেশ থেকে প্রত্যাহার হবে। এই দেশে কোনো লীগ থাকবে না, এই দেশে কোনো লীগের অস্তিত্ব কোনো কোনো লেশ থাকবে না। এটা আজকে নয়, এটা আমি দশ বছর থেকে বলতেছি। এটা সময়ের আগ শুধু অপেক্ষায় ছিলাম আমরা আমরা গতকাল যেখানে মরিচের কেজি ছিল আড়াইশো টাকা, একদিনের ব্যবধানে সেগুলো একশো টাকায় চলে আসছে। কেন? এই অবৈধ সিন্ডিকেটের কারণে। এই অবৈধ শেখ হাসিনা, অবৈধ শেখ হাসিনার পান্ডারা এগুলাকে সিন্ডিকেট করেছে। তারা শুধু দেশকে নষ্ট করে নাই, দেশের মানুষদেরকে কষ্ট দিয়েছে, তাদের দৈনিক দৈনন্দিন জীবনের যে প্রয়োজনীয় জিনিসগুলো ছিল সেগুলোর প্রতি। পেঁয়াজ বলেন, ডাল বলেন, চাল বলেন, মাছ বলেন, মাংস বলেন, এগুলা সিন্ডিকেট করেছে এই আওয়ামী লীগের হারামির বাচ্চা ব্যবসায়ীরা। এগুলা সবগুলা হারামি, ওদের বাচ্চা কাচ্চাও হবে হারামি। সুতরাং প্রত্যেককে সজাগ থাকতে হবে, দেশপ্রেম থাকতে হবে, দেশের প্রতি আন্তরিকতা থাকতে হবে। দেশের প্রতি আন্তরিকতা যার নাই তাকে অব্যাহতি দিতে হবে। পরিশেষে যে কথাটি বলতে চাই, আমাদের অবৈধ শেখ হাসিনাকে আমার আকুতি, আমার মিনতি থাকবে, আমরা শেখ হাসিনাকে যদি বাংলাদেশে আনা যায়, আমি তাকে ক্রস ফায়ার করার নির্দেশ দিচ্ছি। আমরা সবাই চাই তাকে ক্রস ফায়ারের মাধ্যমে তার বুড়ি ফাটিয়ে তাকে বঙ্গোপসাগরে ডুবিয়ে দেওয়া হোক, আর না হলে তার বুড়ি ফাটিয়ে তাকে ভারতে মাজার দেওয়া হোক, যাতে করে ভারতের সবাই ওই মাজারে পূজা করতে পারে, ওই মাজারে মাজার বানাতে পারে। এতেও যদি না হয়, যদি সম্ভব না হয়, তাহলে ইন্টারপোলের মাধ্যমে ওই খুনি হাসিনাকে, যেখানে পৃথিবীর পৃথিবীর সবচেয়ে বড় ক্রাইম যারা করে তাকে, সে তো বড় সবচেয়ে বড় ক্রিমিনাল, সে চাইল্ড কিলার, তাকে ওই জায়গায় ইন্টারন্যাশনালিভাবে যেন যাতে সারা পৃথিবীর মানুষ দেখে, তাকে ওই জায়গায় প্রকাশ্যে ফাঁসিতে ঝুলিয়ে মারা হোক। আমি শেখ হাসিনাকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলিয়ে মারার আহ্বান জানাচ্ছি। আমি শেখ হাসিনাকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলিয়ে মারার আহ্বান জানাচ্ছি। আর তার ছেলে অবৈধ জয়, তাকেও দেশে এনে তাকেও শাস্তির আওতায় আনতে হবে। পুতুলকেও আনতে হবে, শেখ রেহানাকে আনতে হবে। ওরা অবৈধ, ওদের জন্ম অবৈধ, ওরা অবৈধ, ওদের কাজ অবৈধ, ওদের পরিবার মিথ্যা। ওই যে মুজিব, সে নাম্বার ওয়ান বাটপার, সে হচ্ছে নাম্বার ওয়ান চিটার, সেই মিথ্যা দিয়ে শুরু করেছে। আমার মনে হয় জানেন কি, এই হাসিনা তার বাপের ঘরের হয়েছে ঠিক, কিন্তু তা ওটা তার বাপ ছিল না। আরেকজন মুজিবের মুখোশ পরে বলতেছে আমি মুজিব।
তার মাকে আমি মুজিব আমার সাথে ল, তখন এই শেখ হাসিনা পয়দা হয়। কিন্তু মুখোশটা ছিল শুধু মুজিবের, কিন্তু আসলে সে মুজিব নয়, সে ভারতীয় এক পান্ডা। ওই ভারতীয় পান্ডার ঘরের জন্ম হয়েছে এই অবৈধ শেখ হাসিনা। ওকে শাস্তির আওতায় আনা হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।